নমস্কার দর্শক বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন কিছু সহজ উপায় নিয়ে যা ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেলে সাহায্য করতে পারে ম্যাজিকের মতো। আর এই ঘরোয়া উপায়গুলো বেশ কার্যকর ও নিরাপদ। আপনি যদি ঠান্ডা লেগে নাক বন্ধের সমস্যায় ভুগে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকার পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা নাক বন্ধ হলে কি করবেন, নাক বন্ধ থেকে মুক্তির উপায়, নাক বন্ধ হয়ে গেলে কি করণীয় এবং নাক বন্ধ হয়ে গেলে কি করা উচিত, এইসব বিষয়গুলি এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এক একে দেখে নিই ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেলে সেই বন্ধ নাক খোলার কতগুলো কার্যকারী ঘরোয়া উপায় সম্পর্কে। বন্ধুরা, তেজপাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ যা ঠান্ডাজনিত সমস্যাগুলোর প্রকোপ কমাতে কাজ করে। বিশেষত বন্ধ নাকের সমস্যাটি কমিয়ে দিয়ে স্বাদ ফিরিয়ে আনতে পারে তেজপাতা। দেড় গ্লাস পানিতে পাঁচ থেকে ছয়টি তেজপাতা পনেরো মিনিট ধরে ফোটান। তারপর সেই পানিটি ছেঁকে দিনে দুই থেকে তিনবার পান করুন। দেখবেন আপনাদের বন্ধ নাক দ্রুত খুলে যাবে, আপনি নাক বন্ধের সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপরের আরেকটি ঘরোয়া কার্যকারী উপায় হচ্ছে আপেল সিডার ভিনিগার। এই আপেল সিডার ভিনিগারকে কিভাবে নাক বন্ধ হয়ে গেলে ব্যবহার করবেন এবার সেটা জেনে নিন। গরম পানিতে এক চা চামচ আপেল সিডার ভিনিগার মিশিয়ে পান করুন। এই পানীয় দিনে দুই থেকে তিনবার পান করুন। ভিনিগারে থাকা অ্যাসিটিক অ্যাসিড এবং পটাশিয়াম বন্ধ নাক খুলতে এবং বুকের কফ অপসারণ এবং ভাইরাস দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। বন্ধুরা, ঠান্ডা লেগে গেলে বিশ্রাম নেওয়াটা খুবই জরুরি। শুয়ে থাকা অবস্থায় মাথা একটু উঁচু করে রাখুন, একটু মাথাটা উঁচু করে শোন, এতে শ্বাস নিতে সহজ হবে এবং বন্ধ নাক দ্রুত দেখবেন খুলে গেছে। নাক বন্ধ সমস্যা দূর করার জন্য আরেকটি ঘরোয়া কার্যকারী উপায় হচ্ছে রসুন। বন্ধুরা, রসুনের অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ বন্ধ নাকের সমস্যা দূর করবে খুব তাড়াতাড়ি। এই রসুন আমাদের ফ্লু প্রতিরোধেও ভালো কাজ করে থাকে। এর জন্য আপনাকে দুই থেকে তিনটি রসুন থেতো করে এক কাপ পানিতে দশ মিনিট ধরে ফোটাতে হবে। তারপর সেই পানি ছেঁকে কুসুম কুসুম গরম অবস্থায় পান করতে হবে। দিনে দুই থেকে তিনবার এই রসুন পানি খেলে আপনার বন্ধ নাক দ্রুত স্বাভাবিক হয়ে যাবে এবং নাক বন্ধ থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, এক কাপ জলে দুই থেকে তিনটি কোয়া রসুন ভালো করে ফুটিয়ে নিন এবং ভালো করে ছেঁকে তার মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো মিশান এবং সেটি দিনে দুই থেকে তিনবার পান করুন। দেখবেন নাক পরিষ্কার হয়ে যাবে। আপনি কাঁচা রসুন চিবিয়েও খেতেও পারেন, উপকার পাবেন। বন্ধ নাক খুলতে ভালো কাজ করে গোলমরিচ। হাতের তালুতে অল্প একটু গোলমরিচের গুঁড়া নিয়ে সামান্য সর্ষের তেল দিন এবং আঙুলে লাগিয়ে নাকের কাছে ধরুন এবং সেই ঘ্রাণটি আপনি নিন। দেখবেন হাঁচি হবে, সেই সঙ্গে নাক ও মাথার জমাট ভাবও কেটে যাবে। বন্ধুরা, নাক বন্ধ সমস্যা দূর করার জন্য আরেকটি ঘরোয়া উপায় হচ্ছে আদা। কিভাবে আদা খেলে আমরা বন্ধ নাকের সমস্যা থেকে মুক্তি পেতে পারি, চলুন সেটি এবার জেনে নিই। আদা কুচি করে কেটে অল্প লবণে মেখে চিবিয়ে চিবিয়ে সে আদাটিকে খেতে হবে। এইভাবে সরাসরি আদার রস চিবিয়ে খেলে দ্রুত নাক বন্ধ সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, দুই কাপ গরম জলে এক চা চামচ নুন মিশিয়ে নিন এবং সেই জলটি নাক দিকে টানতে থাকুন। দেখবেন বন্ধ নাক দ্রুত খুলে যাবে। বন্ধ নাক খোলার জন্য কালো জিরে আমাদের ভীষণভাবে সাহায্য করে। কালো জিরে বাটার সঙ্গে সামান্য কাঁচা সর্ষের তেল মিশিয়ে তা ভাত দিয়ে খান। এই কালো জিরের ঝাঁঝে সর্দি সেরে যায় খুব জলদি এবং বন্ধ নাক দ্রুত খুলে যায়। নাক বন্ধের সমস্যা দূর করার জন্য আরেকটি ঘরোয়া উপায় হচ্ছে নারকেল তেল এবং সরিষার তেল। ঘরে থাকা নারকেল বা সরিষার তেল হালকা গরম করে নিন, তারপর একটু তুলোর সাহায্যে সামান্য পরিমাণে তেল নাকের মধ্যে লাগান। এটি নাকের ভিতরে আর্দ্রতা এনে নাকের ব্লকেজ দূর করতে ভীষণভাবে সাহায্য করে এবং বন্ধ নাক খুব তাড়াতাড়ি খুলে যায়। লেবু ও মধুর মিশ্রণও আমাদের বন্ধ নাক খুলতে ভীষণভাবে সাহায্য করে থাকে। মধু এবং লেবুর মিশ্রণও খুবই কার্যকরী একটি উপায়। এক গ্লাস গরম পানিতে এক চা চামচ মধু এবং কিছুটা লেবুর রস মিশিয়ে পান করুন। এটি বন্ধ শ্বাসনালী খুলে দেয় এবং আপনাকে আরাম দেয়। গরম আদা চা বা তুলসী পাতার চা বেশ উপকারী। আদা বা তুলসী দিয়ে বানানো চা ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেলে অনেকটা স্বস্তি দেয়। এছাড়াও গরম স্যুপ খাওয়া এই সময় খুবই উপকারী। আপনি যদি গরম স্যুপ খান তাহলে বন্ধ নাক দ্রুত খুলে যাবে। এছাড়াও বন্ধ নাক খোলার জন্য আপনি গরম চা আদা দিয়ে বা তুলসী পাতার চা খেতে পারেন, উপকার পাবেন। বন্ধ নাক খোলার জন্য আরেকটি ঘরোয়া উপায় হচ্ছে গরম জল দিয়ে গার্গেল। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে ভালোভাবে গার্গেল করুন। এটি গলা আর নাকের ব্লকেজ দূর করতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। এটি দিনে দুইবার করতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, আজকে আমরা জানলাম নাক বন্ধ হলে কিভাবে ঘরোয়া উপায়ে আমরা আরাম পেতে পারি। আর আজকের ভিডিওতে যেই ঘরোয়া টোটকাগুলি বললাম নাক বন্ধের সমস্যা দূর করার জন্য, সেগুলি আপনি বাড়িতে অনায়াসে করতে পারবেন এবং উপকার পাবেন। আশা করি আজকের ভিডিওতে বলা উপায়গুলো আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।